এখানে তোমরা চা দিয়েছো, আমি বুঝলাম না। আমি খেয়ে দেখলাম চা, পরে আমি ঠাস করে রেখে দিছি। ওরা জানে না যে আমি স্টেজে কফি খাই, চা খাই। এই যে ছেড়ে দিবেন না, কালকে ছেড়ে দেন না, ব্যবসা করেন। কালকে ইউটিউবারে নিয়ে সুন্দর করে কাটতে কুটে সাইরা দেন। তাহির সাহেব কি বললেন, মাগুরা কফি নিয়ে কি বললেন? ইউটিউব যা করলে রে ইউটিউব, হায় রে ফেসবুক, তাহিরি রে কই যে বালাইলে নিয়া। হ্যাঁ, জিকির হইব ইনশাল্লাহ। হ, তোমরা আর কইও না, তোমরা চাইতাছো যে আমি এটা তুলি আগের মতন, তুলি এটার কাইটে নিয়ে কালকে বাজার যায় কইবা, থানা যায় কইবা, দেখছেন নি তাই হিসাব কি নিচে নিচে গেছে। আমি এটা ভালো করে বুঝি, যে কথাগুলো বলছি আড়াই ঘন্টার ওয়াজ এমনি কইরা ফেলাইছি। কথা কন ঠিক না বেঠে? ভাইয়েরা আমার, বুঝলে শরবত, না বুঝলে মুসিবত। কথা কন ঠিক না বেঠে? বুঝলে শরবত, না বুঝলে মুসিবত। আইতাছে দেখবা সামনে। ভাইয়েরা আমার, আমি যে গাইছি এটা কি কোনো অসুবিধা হইছে? এই যুবক ভাইয়েরা আমার, আমি যে এক ঘন্টা কারেক্ট কথা বললাম, এক ঘন্টার ভিতরে একটা সঙ্গীত গাইছি। এক ঘন্টা কয়টা সঙ্গীত গাইছি? একটা গাইছি। আর এক ঘন্টায় কি একটা গাইলে অসুবিধা হইব? আজান, নামাজ পড়সনি? আজান শুনতেছে, আজান শুনতেছে। এই ধর, আপনারা কি আমার সঙ্গে রাগ করছেন নাকি? মাগুরায় আবার আসলে কি রাগ করবেন নাকি? বারবার আসলে কি রাগ করবেন নাকি? আমি আসার সাধ্য নয়, যদি আমার নসিবে লেখা থাকে তাইলে আমি আসবো। কথা বলেন ঠিক না বেঠে? হ্যাঁ, তো জবান খুইলা কন, সঙ্গীত গাইলে কি কষ্ট হয়? কষ্ট হয় ভাইয়ের আমার। মানুষ মারা যাবে, বলুন আসল ঘরের নাম কি? এ আওয়াজে তো মানবো না বাবা, জোরে বলে নাম কি? কবরে দাদা গেছে, আর কি ফিরে আসছে? আমার আব্বা যে চলে গেল সাড়ে তিন বছর হয়েছে, আব্বা কি আর এসেছে? আর আসবে না। এই কবরে যারা চোদ্দশো বছর আগে যারা পড়েছিল, এখনো তারা সেই ঘরে পড়ে আছে। কালকে যদি তাহিরে মারা যায়, দশ হাজার বছর পরে যদি কিয়ামত হয়, দশ হাজার বছর পর্যন্ত এই ঘরে শুয়ে থাকবো। আজকে যে এইভাবে ইউটিউবের পাতায় পাতায় তাহেরী তাহেরী কয়, মারা যাওয়ার পরে তিন দিন ফেসবুক গরম, চার দিনের মাথায় নাফরমানরা ঠিকই বলে যাবে। কান্দা হুতায় জায়গা চইলা গেলে।